হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমরা আজকে বাংলাদেশ সম্পর্কে আমরা একশোটি সাধারণ জ্ঞান প্রশ্ন দিব আপনাদেরকে। তো অবশ্যই আপনারা প্রশ্নগুলো মুখস্থ করে নেবেন। তো আসি আমরা প্রশ্নগুলো আসলে কি কাজে লাগবে। যেমন আমরা অনেকে আছি আসলে অ্যাডমিশন টেস্ট দিব, তো অ্যাডমিশন টেস্টও কিন্তু আমাদের বাংলাদেশ সম্পর্কে এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ এবং বিসিএস পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের সকল চাকরির ক্ষেত্রে কিন্তু এই প্রশ্নগুলো অবশ্যই কোনো না কোনো চাকরিতে এসে থাকে, আমাদের সাধারণ জ্ঞান আকার এসে থাকে এবং অনেক ক্ষেত্রে আমাদের ভাইবা আকারও কিন্তু আমাদের এই প্রশ্নগুলো জিজ্ঞেস করে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই এই প্রশ্নগুলো কিন্তু মুখস্থ রাখলে আপনাদের যে এই উপকারটি হবে, আপনি কোনো জায়গায় কিন্তু প্রশ্ন করলে কিন্তু এই উত্তরগুলো দিতে পারবেন। অন্যথায় আপনার বাংলাদেশ সম্পর্কে অবশ্যই জ্ঞান থাকা কিন্তু প্রয়োজন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের প্রশ্নগুলো দেখে নিই। তো দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে একে একে আপনাদের সম্পূর্ণ প্রশ্ন দিয়ে দিব। তো আমরা প্রথম প্রশ্নটি দেখি। তো প্রথম প্রশ্নটি হচ্ছে, বর্তমান দেশে পৌরসভা সংখ্যা কতটি? এটা কিন্তু আপনার বাংলাদেশের নাগরিক হিসেবে আপনাকে অবশ্যই জানা উচিত। আর সেটা হচ্ছে তিনশো তিরিশটি পৌরসভা আছে বাংলাদেশে এবং সর্বশেষ শ্যামনগর ও সাতক্ষীরা কিন্তু যুক্ত হয়েছে, ঠিক আছে। আর তারপর হচ্ছে বর্তমান দেশে থানার সংখ্যা কতটি? তো বর্তমান দেশে থানা কিন্তু আমাদের ছয়শো চুয়ান্নটি এবং সর্বশেষ হচ্ছে সর্বশেষ পদ্মা সেতু দক্ষিণ থানা, এটা কিন্তু একদম সর্বশেষ হয়েছিল। তো এগুলো কিন্তু আপনাদের অবশ্যই জানা কর্তব্য, কারণ আপনি চাকরি বা যে কোনো যে কোনো কিছু করেন না কেন এগুলো কিন্তু আপনার জানা জরুরি, ঠিক আছে। চাকরি না করলেও কিন্তু এগুলো আপনার জানা অনেক জরুরি, ঠিক আছে। তো ফর তারপর প্রশ্নটি হচ্ছে বর্তমান দেশে উপজেলার সংখ্যা কতটি? তো আমাদের সারা বাংলাদেশ সারা বাংলাদেশে আমাদের চারশো পঁচানব্বইটি উপজেলা রয়েছে। সর্বশেষ হচ্ছে আমাদের মধ্যনগর এবং সুনামগঞ্জ, ঠিক আছে। তারপর হচ্ছে বর্তমান দেশে ইউনিয়ন সংখ্যা কতটি? তো ইউনিয়ন আছে আমাদের চার হাজার পাঁচশো ছিয়ানব্বইটি। সোর্স হচ্ছে জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ থেকে আমাদের এটি কালেক্ট করা হয়েছে। তো জাতীয় তথ্যবার্তা অনুযায়ী চার হাজার পাঁচশো চুয়াল্লিশটি, ঠিক আছে। তো তারপর হচ্ছে আমাদের বর্তমান দেশে মৌজা সংখ্যা কতটি, মানে হচ্ছে মৌজা তো গ্রাম, তো গ্রাম সংখ্যা কতটি, আসলে আমাদের বাংলাদেশে গ্রাম কতটি মৌজা আছে? আর সেটি হচ্ছে পাঁচ হাজার আটান্ন হাজার আটশো ছেচল্লিশটি। এটা কিন্তু কোথা থেকে পাওয়া হয়েছে সেটা হচ্ছে জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ অনুযায়ী, ঠিক আছে। তারপর হচ্ছে বর্তমান দেশে গ্রাম সংখ্যা কতটি? তো গ্রাম হচ্ছে আমাদের নব্বই হাজার উনপঞ্চাশটি, সোর্স জন জনশুমারি ও গৃহগণনা থেকে গণনা থেকে। তারপর হচ্ছে আমাদের সার্কের সার্কের নবনিযুক্ত সার্কের নবনিযুক্ত বা বর্তমান মহাসচিবের নাম কি? তো সার্কের নবনিযুক্ত বা বর্তমান মহাসচিবের নাম হচ্ছে আমাদের মোহাম্মদ গোলাম সারোয়ার, ঠিক আছে। তারপর হচ্ছে বাংলাদেশের দ্বাদশ সংসদ নির্বাচনে কত তারিখে অনুষ্ঠিত হবে বলে নির্ধারণ হয়? তো এটা কিন্তু অনেক আগের প্রশ্নটা, যেহেতু নির্বাচনটি হয়ে গেছে অলরেডি। তারপর হচ্ছে কোন দেশে সম্প্রতি বাংলাদেশিদের জন্য সব ধরনের ভিসা স্থগিত করেছে? সেটা হচ্ছে ওমান। তারপর হচ্ছে জাতীয় চলচ্চিত্র পুরস্কার দুই হাজার বাইশের শ্রেষ্ঠ চলচ্চিত্র পুরস্কার পায় কোন চলচ্চিত্র? সেটা হচ্ছে পরাণ এবং কুড়া পরীক্ষার শূন্য উড়া, ঠিক আছে। তারপর হচ্ছে জাতীয় চলচ্চিত্র পুরস্কার দুই হাজার বাইশের শ্রেষ্ঠ অভিনেতা এবং অভিনেত্রী পুরস্কার লাভ করেন কে বা কারা, ঠিক আছে। অভিনেতা হচ্ছে চঞ্চল চৌধুরী এবং অভিনেত্রী জয়া আহসান এবং রিকিতা নন্দিনী শিমু, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের সাম্প্রতিক সময়ে বিবিসি এর একশো প্রভাবশালী নারীর তালিকায় স্থান পাওয়া বাংলাদেশের নাম কি? সেটি হচ্ছে জান্নাতুল ফেরদাউস। তারপর হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO সম্প্রতি বাংলাদেশকে কোন কোন রোগমুক্ত ঘোষণা করেছে? সেটি হচ্ছে পোলিও, কালাজ্বর, পাইলেরিয়া, তারপর হচ্ছে বা গোদ রোগ, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের বিশ্বের কততম দেশ হিসেবে বাংলাদেশ কালাজ্বর নির্মূল স্বীকৃতি পায়? সেটা হচ্ছে প্রথম। ওকে, তো কালাজ্বরে কিন্তু বাংলাদেশ প্রথম এতে স্বীকৃতি পেয়েছেন। তারপর হচ্ছে সাম্প্রতিক কোন প্রতিষ্ঠান বঙ্গবন্ধুকে সম্মানসূচক ডক্টর অব লস মরণোত্তর ডিগ্রি প্রদান করবে? এটা হচ্ছে আসলে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। তারপর হচ্ছে বাংলাদেশের বর্তমান প্রধান নির্বাচন কমিশনার নাম কি? সেটি হচ্ছে কাজী হাবিবুল আওয়াল। এটা হচ্ছে আমাদের আগের। তো তারপর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উনত্রিশতম উপাচার্য কে? সেটি হচ্ছে এস এম মাকসুদ কামাল। তারপর হচ্ছে সম্প্রতি বাংলাদেশ আঘাত হানা ভূমিকম্পের উৎপত্তি স্থল কোথায়? সেটি হচ্ছে লক্ষ্মীপুরের রামগঞ্জ, মাত্রা হচ্ছে পাঁচ দশমিক ছয়, আবহাওয়া অধিদপ্তর সূত্র মতে, ঠিক আছে। তো তারপর হচ্ছে দেশের সর্ববৃহৎ সার কারখানার নাম কি? মানে সর্বোচ্চ বড় সার কারখানার নাম কি? সেটি হচ্ছে ঘোড়াশাল পলাশ ইউরিয়া সার কারখানা। তারপর হচ্ছে ডাব্লিউ এইচ এর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হিসেবে নির্বাচিত হয়েছেন কে? আর সেটি হচ্ছে সাইমা ওয়াজেদ পুতুল। তারপর হচ্ছে আমাদের ভিসা ও মাস্টার কার্ডের মতো আন্তর্জাতিক কার্ডের উপর নির্ভরতা কমাতে বাংলাদেশের প্রথম নিজস্ব স্থানীয় মুদ্রা কার্ডের নাম কি? সেটি হচ্ছে টাকা পে। তারপর হচ্ছে বাংলাদেশের প্রথমবারের মতো যে ডেঙ্গুর টিকার সকল পরীক্ষা করা হয়েছে, মানে সফল পরীক্ষা করা হয়েছে, তার নাম কি? সেটি হচ্ছে টিবি জিরো জিরো ফাইভ। তারপর হচ্ছে বাংলাদেশ প্রথমবারের মতো পিতৃকালীন ছুটি চালু করেছে কোন বিশ্ববিদ্যালয়? সেটি হচ্ছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে।
তারপর হচ্ছে মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রের পরিচালককে? সেটি হচ্ছে শ্যাম বেনেগাল। সেটা হচ্ছে মুক্তি লাভ করেছেন তেরোই অক্টোবর দু হাজার তেইশ সালে। আর হচ্ছে আমাদের মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রটিতে বঙ্গবন্ধু চরিত্রে অভিনয় করেন কে? সেটি হচ্ছে আরফিন শুভ। তারপর হচ্ছে বাংলাদেশের নবনিযুক্ত চব্বিশতম প্রধান বিচারপতির নাম কি? সেটি হচ্ছে ওবায়দুল হাসান। তো তারপর হচ্ছে বাংলাদেশের নতুন উদ্ভাবিত বারো মাসি আটাবিহীন কাঁঠালের জাতের নাম কি? সেটি হচ্ছে বাড়ি কাঁঠাল ছয়, ঠিক আছে। তারপর হচ্ছে বাংলাদেশের প্রথম প্রেগনেন্সি ট্র্যাকার অপারে অ্যাপটির নাম কি? আর সেটা হচ্ছে সহায় প্রেগনেন্সি। তারপর হচ্ছে আমাদের দুই হাজার চব্বিশ সালের ছিয়ানব্বইতম অস্কার অঙ্কারে আমাদের মনোনয়ন পাওয়া বাংলাদেশি চলচ্চিত্রের নাম কি? সেটি হচ্ছে পায়ের তলায় মাটি নেই, ঠিক আছে। হ্যাঁ, তো তারপর হচ্ছে কোন দেশের সহায়তায় বঙ্গবন্ধু স্যাটেলাইট টু উৎক্ষেপণ করা হবে? সেটা হচ্ছে ফ্রান্সের একটা। তারপর হচ্ছে দেশের কোন সরকারি হাসপাতালে সর্বপ্রথম টেস্ট টিউব বেবির জন্ম হয়? সেটি হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। তারপর হচ্ছে বাংলাদেশ কপিরাইটের মেয়াদ কত বছর? কপিরাইটের মেয়াদ হচ্ছে আমাদের ষাট বছর। তারপর হচ্ছে জাতীয় নদী রক্ষা কমিশনের তথ্য মতে বর্তমান দেশে মোট নদীর সংখ্যা কতটি? তো মোট বাংলাদেশে আমাদের এক এক হাজার আটটি নদী আছে। তো তারপর হচ্ছে জাতীয় নদী রক্ষা কমিশনের তথ্য মতে বর্তমান দেশের দীর্ঘতম নদী কোনটি? সবচেয়ে দীর্ঘতম নদী হচ্ছে আমাদের পদ্মা। তারপর হচ্ছে বঙ্গবন্ধু স্যাটেলাইট টু মূলত কোন ধরনের স্যাটেলাইট? সেটা হচ্ছে আর্থ অবজারভেটরি স্যাটেলাইট। তারপর হচ্ছে যুক্তরাষ্ট্রভিত্তিক ন্যাশনাল ব্যুরো অব ইকোনমিক রিসার্চের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের সবচেয়ে ধীরগতির শহর কোনটি? সেটি হচ্ছে ঢাকা। তারপর হচ্ছে ডিজিটাল সিকিউরিটি এস অ্যাক্ট দু হাজার আঠারো এর বর্তমান নাম কি? সেটা হচ্ছে সাইবার সিকিউরিটি অ্যাক্ট দু হাজার তেইশ। তারপর হচ্ছে আমাদের দু হাজার তেইশ সালে রেমন ম্যাগসেসে পুরস্কার লাভ করেন কোন বাংলাদেশি? মানে কে রেমন ম্যাগসেসে পুরস্কার লাভ করেছেন? সেটি হচ্ছে করবি রাকসান্দ, ঠিক আছে। তারপর হচ্ছে বাংলাদেশের বর্তমান অর্থ সচিবের নাম কি? বাংলাদেশ বর্তমান অর্থ সচিবের নাম হচ্ছে মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার। তারপর হচ্ছে শেখ ফজিলাতুন্নেছা মুজিবকে নিয়ে নির্মিত স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্রের নাম কি? সেটা হচ্ছে বঙ্গমাতা। তো আমরা আজকে এই প্রশ্নগুলো আপনাদেরকে দিচ্ছি, আমরা পরের ভিডিওতে কিন্তু বাকি প্রশ্নগুলো দিয়ে দিব। এভাবে করে আপনাদের সম্পূর্ণ প্রশ্ন কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। আমি সম্পূর্ণ প্রশ্ন যদি এক লগে দিতে যাই তাহলে কিন্তু ভিডিওটি আসলে অনেক লং হয়ে যাবে, আপনাদের দেখতে কিন্তু বিরক্তিকর লাগবে। সেজন্য আমি আস্তে ভাগে ভাগে কিন্তু ভিডিওগুলো দিব। তো অবশ্যই আপনারা পরবর্তী প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।